আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য তো এক্সক্লুসিভ থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে, একদম টেইলার মেকিং ফিনিশিং। ভাই এক এক করে দেখিয়ে দিই, প্রাইস বলে দিব, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এখানে আছে হচ্ছে আপনার খুবই কোয়ালিটিফুল বুটিকের থ্রি পিস, 100% কটন। তো এই ড্রেসটার কালার থাকবে টোটাল আপনার চারটা, তাই না? আর সামনে যেহেতু দেখেন আপনার 16ই ডিসেম্বর একদম কাছাকাছি, চাইলে সেই পারপাসেও কিন্তু নিয়ে নিতে পারেন। এছাড়া ড্রেসটা আসলে ওয়াও, দেখেন কি সুন্দর করে মেকিং করা, রেগুলার ইউজের জন্য বেস্ট অপশন। কাপড় 100% কটন। এটার সাথে সালোয়ারটা আমরা একটু দেখিয়ে দিব। এটা জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা কন্ট্রাস্টে কিন্তু মেরুন থাকছে। হ্যাঁ, বটল গ্রিনের সাথে একদম ডিরেক্ট রেড না, একটু মেরুন কালার। আর এটার ওড়নাটা আরো বেশি সুন্দর, পুরো ওড়নাটাই কটনের মধ্যে ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকছে। আর এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
1150 টাকা।
মাত্র 1150। বডি সাইজ কত হবে?
ওড়না কিন্তু প্রচুর বড়, হ্যাঁ, 38 থেকে 46,
ওড়না বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না, 38 থেকে 46।
46।
এটার প্রাইস কত বললেন?
1150, মাত্র 1150।
1150 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই।
কালার হবে
কালার চারটা, চারটা কালারই আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
চারটা কালার।
যেমন এটা একটা কালার আছে, এটার প্রাইস পড়বে কত বলেন ভাইয়া?
1150, মাত্র 1150 টাকা।
1150। এটা ব্লুর সাথে মাস্টার্ড। এটার হাতার ডিজাইনটা এত সুন্দর, এটা আসলে বানিয়ে পরার পরে মানে এরকম টেইলার্সের থেকে বানিয়ে যেরকম মানে আপনারা ডিজাইন করে বানাবেন, তার চেয়ে অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। এটার প্রাইস কত পড়ছে?
1150 টাকা।
1150 টাকা। আর একটা কালার হবে এটা মাস্টার্ডের সাথে ব্লু, আর একটা কালার আছে মেরুনের সাথে মাস্টার্ড।
এটা আরেকটা কালার হবে মাস্টার্ড,
এটার দাম পড়ছে মাত্র 1150।
1150।
ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। ওকে, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এটারও দুইটা কালার। আর দেখেন ভাইদের ডিজাইনগুলো সম্পূর্ণ টেইলার মেকিং, দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম। এটা মনে হয় সুইস কটন না? সুইস কটন, জামার নিচে এরকম সুন্দর একটা প্যানেল আছে, এটা ব্যাক সাইডও হবে অর্গানজা, সাথে হচ্ছে লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক, গলায় লেস ওয়ার্ক।
জি জি,
এটার সাথে সালোয়ার দেখাবো। এগুলোর সাইজ কত হবে?
38 থেকে 46।
38 থেকে 46। এটা সালোয়ারটা প্রিন্টার থাকছে। ওড়নাটা তো খুবই সুন্দর ভিউয়ার্স, ড্রেসটা আসলে এখন যতটা সুন্দর লাগছে, এটা পরার পরে I think আরো সুন্দর লাগবে। ও মাই গড, ওড়নাটা কি সুন্দর। ভাই এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস 1350 টাকা।
1350 টাকা। ওকে, নেক্সট কালারে চলে যাই। এটারই আরেকটা কালার আছে, এইটা ব্লুর মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1350।
গলা 50 টাকা।
আচ্ছা, পরের ডিজাইনগুলো দেখাবো। এগুলো মনে হয় বিন হামিদের, তাই না?
জি,
বিন হামিদ কারিজমার খুবই হিট ডিজাইন, যেগুলো রিপিট আনা হয়েছে। এটা দেখেন হাতায় কি সুন্দর ডিজাইন করা। ভিউয়ার্স, ভাইরা যেরকম ডিজাইন করে আপনাদেরকে দিচ্ছে, টেইলার্সের থেকে এরকম ডিজাইন করে ড্রেস বানাতে গেলে 600-700 টাকা শুধু মজুরিই নিবে এরকম ডিজাইনের জন্য। তারপরে এক্সট্রা চার্জ, যেমন এই যে লেসের জন্য, কাপড়ের জন্য এক্সট্রা যে কাপড় প্যানেল করে সেট করে তারা, এগুলোর জন্য কিন্তু এক্সট্রা চার্জ আপনাদের লাগবে। সো সবকিছু মিলে এটা 1350।
1350,
নেক্সটে চলে যাচ্ছি। এগুলো দেখেন একটা একটার চেয়ে সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। খুব সুন্দর এই ড্রেসটা, এটার সাথেও সালোয়ার সেম থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
1250 টাকা।
1250 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। 1250। এগুলো প্রত্যেকটা ওড়নাই তো বড় না?
হ্যাঁ, নামাজ না, 5 হাত লং,
1250।
এটা প্রাইস কত পড়বে?
2.5 হাত বড়, 1250।
এটাও 1250 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1250। এটা দেখেন, এটা আরেকটা চমৎকার কালেকশন, দেখেন কি সুন্দর একটা কালার, এটাও নতুন আসে না। হাতার লেস ওয়ার্কটা দেখেন কত চমৎকার করে করা। এটার সাথেও সালোয়ার ওড়না থাকবে। দাম পড়বে এটা 1250।
1250।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস মাত্র 1250। ওড়নাটা কন্ট্রাস্ট হতে আরো বেশি ভালো লাগছে কিন্তু। নেক্সটটায় চলে যাব। নেক্সট আছে এই ডিজাইনটা দেখেন, ওয়াও, এটা খুবই হিট ডিজাইন দেখেন। এটা হচ্ছে এটার হাতাটা খুব সুন্দর লাগবে। এটা আসলে সালোয়ারটা মনে হয় একটু ডিফারেন্ট ভাবে ডিজাইন করা, মানে সালোয়ারটা হচ্ছে বুটকাট স্টাইলে করা।
এগুলো সেলারটা, হ্যাঁ,
দেখেন এই যে বুটকাট স্টাইল, এটা একসাথে মানে সেট করে পরলে খুবই ভালো লাগবে। এই জন্য জামাটা একটু সেমি লেন্থের মধ্যে আছে। ওড়নাটা আবার কন্ট্রাস্ট। এটার দাম কত ভাইয়া?
1250 টাকা।
1250। ওকে, নেক্সটে চলে যাব আমরা 1250-এ। এটা একটা ডিজাইন আছে দেখেন, সেম প্রাইস 1250-এ। এই যে ম্যাজেন্ডার মধ্যে দাম থাকছে মাত্র 1250। সালোয়ার একই থাকছে 1250। লেসগুলো দেখেন কত সুন্দর সুন্দর লেস সেট করা আছে, দাম মাত্র 1250-এ। আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন এর মধ্যে আছে, এটা অনেক সুন্দর। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250।
ওড়নাটা বড় ওড়নাই থাকছে। এটা আরেকটা চমৎকার কালার,
এগুলো চাইলে আমাদের পেজের মধ্যে পিক আপলোড করা আছে, চাইলে পেজের থেকে নিতে পারবেন।
ছবিও দিতে পারবেন, মানে তাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনার পেজ লিংক দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আমরা হোলসেল যেহেতু সেল করি, আমাদের হোলসেল আমাদের পিক ইউজ করতে পারবেন।
আর দেখেন তারা কিন্তু মূলত হোলসেলার, প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম হিউজ কোয়ান্টিটিতে আছে। আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
ভাই স্যার ব্যস্ত আছে।
দামটা পড়বে কত ভাই? এটা প্রাইস কত? এটা 1250।
1250 টাকা।
আচ্ছা এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম 1250 তাই না? সালোয়ার সেম 1250-এ। আচ্ছা আরো ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। অন্যগুলো প্রত্যেকটাই বড় থাকছে, 1250।
1250 টাকা।
আরেকটা আছে এই যে ব্ল্যাক এর মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটা তো খুবই হিট একটা ডিজাইন, সালোয়ার তো সেম 1250 না? আচ্ছা নেক্সটটাই চলে যাবো আমরা। ওড়নাটা বড় ওড়না, সেম প্রিন্ট, এই যে মাত্র 1250 টাকা। ওকে নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। এই যে এটার সাথেও সালোয়ার তো একই না, 1250-এ।
জি,
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে হবে তোফা এক্সক্লুসিভে।
আরো আছে আপু।
আরো তিনটা ডিজাইন আছে আমরা দেখিয়ে দিই। এই যেটা একটা সুপার হিট ডিজাইন, ম্যাজেন্ডার মধ্যে দেখেন, সালোয়ার সেম থাকছে, দামটা তো সেম
জি, 1250।
1250 টাকা। ওকে, হ্যাঁ প্রত্যেকটা আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করলে ছবি দিয়ে দেওয়া হবে বা পেজের লিংক দিয়ে দেবে, আপনার পেজের ছবিগুলো পেয়ে যাবেন।
অনেকগুলো জামা জন্য ওনা দেখাইতেছি না, শুধু জামা দেখে ছবি আমাদের পেজে সবগুলো ছবি আপলোড করা আছে। যারা হোলসেল করতেন বা রিসেলার তারা আমাদের পেজের ছবি নামে আপনারা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তা আপনারা কিন্তু যারা বিজনেস পারপাসে নেবেন তাদের থেকে পেজ যে ছবি আছে সেটা আপনারা ইউজ করতে পারবেন।
রাখো একটু
এই যেটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার দাম পড়বে কত ভাইয়া?
1250।
1250। সো নিতে হলে চলে আসতে হবে তোফা এক্সক্লুসিভ, গ্রিন সনিকার চারতলাতে 8 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।